বুকে সভ্যতার ইতিহাসে কালো রাত্রি যখন চারিদিকে অন্ধকার ছড়িয়ে দিল, মানব সন্তানরা যখন একজন অন্যজনকে খুন করায় ব্যস্ত, মেয়ে সন্তানদের জীবন্ত অবস্থায় কবর দেওয়া ছিল নৈমিত্তিক ব্যাপার। আরবের সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, ধর্মীয় এবং অর্থনৈতিক অবস্থা যখন চরমভাবে অধপতিত, তখন মানবজাতির পথ প্রদর্শক হিসেবে দুনিয়াতে আগমন ঘটে মনুষ্য জাহানের সর্বশ্রেষ্ঠ মানব মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। সময়টা তখন ছিল পাঁচশো সত্তর সাল, মিরাজের রাত এবং মসজিদুল আকসা। এই রাতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুদরতি উপায়ে আকাশে আরোহণ করে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেন। এই মিরাজের মাধ্যমেই ইসলাম ধর্মের মৌলিক পাঁচটি স্তম্ভের দ্বিতীয় স্তম্ভ নামাজকে দৈনিক পাঁচবারের জন্য ফরজ করা হয়। এই ভ্রমণের প্রথমার্ধে মহান আল্লাহ তার প্রিয় বন্ধুকে মক্কা থেকে আল আকসায় নিয়ে আসেন। ইসলামের দালিলিক ইতিহাস অনুযায়ী ছয়শো বিশ সালের অর্থাৎ নবুয়ত প্রাপ্তির এগারোতম বছর রজব মাসের শেষ দশ দিনের যে কোনো বিজোড় রাত, বিশেষ করে রজব মাসের ছাব্বিশ তারিখের দিবাগত রাত, যা সাতাশ রমজান, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাবা শরীফ থেকে বায়তুল মুকাদ্দাসে অর্থাৎ মসজিদুল আল আকসায় গমন করেন এবং সেখানে নবীদের জামায়াতে ইমামতি করেন। অতঃপর বোরাক নামক বিশেষ বাহনে করে ঊর্ধ্বালোকে গমন করেন। সফরে তার সঙ্গে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম ছিলেন এবং সিদরাতুল মুনতাহায় মহান আল্লাহর সাক্ষাৎ লাভ করেন। এই ঘটনা উল্লেখ করার সময় কোরআনে পঞ্চমবারের মতো ফিলিস্তিনকে পবিত্র বা আশীর্বাদপ্রাপ্ত ভূমি বলে উল্লেখ করা হয়েছে। সূরা বনী ইসরায়েলের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, পবিত্র মহামহিম তিনি, যিনি তার এক বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক রাতে তার কুদরতের কিছু নিদর্শন দেখানোর জন্য মক্কার মসজিদুল হারাম অর্থাৎ কাবাঘর থেকে নিয়ে যান জেরুজালেমের বরকতময় পরিবেশপূর্ণ মসজিদুল আকসায় অর্থাৎ বায়তুল মুকাদ্দাসে। নিশ্চয়ই তিনি সব শোনেন, সব দেখেন। আগেই বলেছি, জেরুজালেম হল ইসলাম, খ্রিস্টান এবং ইহুদি তিনটি বৃহৎ একত্ববাদী ধর্মের নিকট এক পবিত্র ভূমি। হাজার বছরের ঐতিহাসিক কাল পরিক্রমায় শহরটি কখনো জেরুজালেম, কখনো আল কুদস, কখনো ইয়েরুশালাইম, কখনো অ্যায়েলিয়া প্রভৃতি নামে পরিচিত ছিল, যা এর বৈচিত্র্যময় ঐতিহ্যের স্বাক্ষর বহন করে। নবীজির বাণী দ্রুত ছড়িয়ে পড়লে দলে দলে মানুষ ইসলামের পতাকা তলে আসতে থাকে। তখন পরাশক্তি বাইজেন্টাইন সাম্রাজ্য তার দক্ষিণ সীমান্তের দিকে প্রচারিত নতুন ধর্মকে নিশ্চিহ্ন করার উদ্যোগ নেয়। ছয়শো ত্রিশ সালের অক্টোবর মাসে নবীজি ত্রিশ হাজার মুসলিম মুজাহিদ নিয়ে বাইজেন্টাইন সাম্রাজ্যের দিকে যাত্রা করেন, কিন্তু বাইজেন্টাইন সম্রাট যুদ্ধের জন্য সৈন্য প্রেরণ করা থেকে বিরত থাকে। পরবর্তী সময় ছয়শো বত্রিশ থেকে ছয়শো চৌত্রিশ সাল পর্যন্ত খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে বাইজেন্টাইনদের বিরুদ্ধে তিনি কোনো বড় অভিযান পরিচালনা করেননি। এবার আসি চার খলিফার শাসনামলে জেরুজালেম।
আটই জুন ছয়শো বত্রিশ সালে ইসলামী খিলাফতের প্রথম খলিফা নিযুক্ত হন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার খিলাফত দুই বছরের বেশি সময় অর্থাৎ সাতাশ মাস স্থায়ী ছিল। বাইজেন্টাইন এবং সাসানীয় সাম্রাজ্যের বিরুদ্ধে তার অভিযান ইতিহাসের মোড় ঘুরিয়ে দেয়। তার আমলে আরবরা খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে সিরিয়া হস্তগত করার মাধ্যমে প্রাথমিকভাবে ফিলিস্তিনের একটি অংশ জয় করেন। ওমর ইবনে খাত্তাব এবং জেরুজালেম। হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পর ছয়শো চৌত্রিশ সালের তেইশে আগস্ট হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খিলাফতের দায়িত্ব গ্রহণ করেন। তার শাসনামলে ছয়শো ছত্রিশ সালে ইয়ারমুক এলাকায় সংঘটিত চূড়ান্ত নিষ্পত্তিমূলক যুদ্ধে দামেস্ক সহ সিরিয়া অঞ্চলের বহু নগরী মুসলমানদের অধীনে চলে আসে। এ সময় স্থানীয় অধিবাসীরা মুসলিমদের স্বাগত জানায়। অতঃপর ছয়শো আটত্রিশ সালে সেনাপ্রধান খালিদ বিন ওয়ালিদের পরিবর্তে আবু উবাইদাকে তিনি সেনাপ্রধান নিযুক্ত করেন। এ সময় খালিদ বিন ওয়ালিদ সেনাপতি উবাইদার অধীনে সেনাবাহিনীতে যোগদান করেন। মুসলিম বাহিনী যখন জেরুজালেম জয় করে তখন রোম সাম্রাজ্যের অধিপতি হিরাক্লিয়াস সিরিয়ায় অবস্থান করছিলেন। হিরাক্লিয়াস মুসলমানদের প্রতিরোধ করার জন্য সেনাবাহিনী পাঠান। সিরিয়ায় তখন মুসলিম বাহিনীর প্রধান খালিদ বিন ওয়ালিদ। তিনি যুদ্ধে রণকৌশল স্বরূপ সৈন্যদলকে বললেন, এটা আল্লাহর পথে অন্যতম যুদ্ধ। ছয়শো ছত্রিশ সালের বিশে আগস্ট আল্লাহ বালু ঝড় দিলেন। ঝড়ে হিরাক্লিয়াসের সৈন্যদল অন্ধ হয়ে গেলে মুসলমানরা যুদ্ধে জয়ী হয়ে যায়। সিরিয়া, জর্ডান এবং বর্তমান ফিলিস্তিন তাদের দখলে আসে। সে সময় জেরুজালেমের মূল ভূখণ্ড বাইজেন্টাইন সম্রাটের প্রতিনিধি এবং স্থানীয় খ্রিস্টান গির্জার প্রধান যাজক প্যাট্রিয়ার্ক সোফ্রিনিয়াস তার দখলে ছিল। আরবরা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমর ইবনে আল আসের নেতৃত্বে মূল জেরুজালেম ভূখণ্ড দখলের জন্য অবরোধ করেন। পরে সোফ্রোনিয়াস প্রস্তাব দেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে নিশ্চয়তা দিলে তিনি জেরুজালেম ছেড়ে দেবেন। সোফ্রোনিয়াসের এমন দাবির কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেঁড়া তালি দেওয়া জামা পরে গাধার পিঠে চেপে ভৃত্যের সাথে মদিনা থেকে জেরুজালেমের উদ্দেশ্যে রওনা দেন। তৎকালীন বিশ্বে সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি ছিলেন মুসলিম বিশ্বের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি অতি সাধারণ জীবনযাপন করতেন। তাই তিনি যখন জেরুজালেমে প্রবেশ করেন তখন কে ওমর আর কে ভৃত্য তা দেখে নিরূপণ করা সোফ্রোনিয়াসের পক্ষে কঠিন হয়ে দাঁড়ায়। এই পরিস্থিতি দেখে যাজক সোফ্রোনিয়াস খুবই বিস্মিত হন। তার ব্যক্তিত্ব এবং রাষ্ট্রনায়কোচিত গুণে মোহিত হয়ে সোফ্রোনিয়াস জেরুজালেম নগরী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ছেড়ে দেন। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জেরুজালেম শহর ঘুরিয়ে দেখানো হয়। এমনই মুহূর্তে নামাজের সময় হলে যাজক সোফ্রোনিয়াস খলিফাকে গির্জার ভেতরে নামাজ আদায় করার অনুরোধ করেন, কিন্তু খলিফা তা প্রত্যাখ্যান করে বলেন, তিনি যদি গির্জার ভিতরে নামাজ আদায় করেন তাহলে মুসলমানরা অজুহাত দেখিয়ে গির্জাটিকে মসজিদে রূপান্তরিত করবে, ফলে খ্রিস্টান সমাজ একটি পবিত্র উপাসনালয় হারাবে। তিনি গির্জার বাইরে নামাজ আদায় করেন। বর্তমানে সেখানে একটি মসজিদ রয়েছে যা মসজিদে উমর নামে পরিচিত।
পূর্বে যতগুলো শহর মুসলমানরা জয় করেছে তার প্রত্যেকটিতেই একটি বিজয় চুক্তি লিখিত হয়। তারই ধারাবাহিকতায় জেরুজালেমেও এমন একটি চুক্তি স্বাক্ষরিত হয়। এতে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং যাজক সোফ্রোনিয়াস মুসলিম বাহিনীর জনৈক সেনাপতি স্বাক্ষর করেন। চুক্তিনামায় ছিল, পরম করুণাময় এবং দয়ালু আল্লাহর নামে এত দ্বারা ঘোষণা করা হচ্ছে যে আল্লাহর বান্দা এবং ইমানদারদের সেনাপতি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেমের জনগণের নিরাপত্তার নিশ্চয়তা দিচ্ছে। তাদের জান, মাল, গির্জা, ক্রুশ, শহরের সুস্থ অসুস্থ এবং তাদের সকল প্রকার ধর্মীয় আচার অনুষ্ঠানাদি। মুসলমানরা তাদের গির্জা দখল করবে না। তাদের জীবন যে ভূমিতে তারা বসবাস করছে তাদের ক্রুশ, সম্পদ কোনো কিছুই ধ্বংস করা হবে না। তাদের জোরপূর্বক ধর্মান্তরিত করা হবে না। জেরুজালেমের অধিবাসীরা অন্যান্য শহরের অধিবাসীদের মতো কর প্রদান করবে এবং বাইজেন্টাইনদের বিতাড়িত করবে। যারা বাইজেন্টাইনদের সাথে গির্জা এবং ক্রুশ ছেড়ে শুধু সম্পদ নিয়ে যেতে চায় তাদের গৃহে পৌঁছানো পর্যন্ত নিরাপত্তা দেওয়া হবে। গ্রামের মানুষ শহরে আসতে পারবে, তবে তখন তাদের শহরের মানুষদের মতো কর দিতে হবে। ফসল কাটার আগে কোনো কর বা কিছুই নেওয়া হবে না। যদি তারা চুক্তি মোতাবেক কর প্রদান করে তাহলে এই চুক্তির অধীনস্থ শর্তসমূহ আল্লাহর নিকট অঙ্গীকারাবদ্ধ। এই শর্তসমূহ পালন করা তার নবীর এবং তার উপর অর্পিত দায়িত্বের ন্যায় সকল খলিফা এবং ইমানদারদের পবিত্র কর্তব্য। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহুদিদের টেম্পল মাউন্ট এবং ওয়েলিং ওয়াল নামক দুটি পবিত্র স্থানে ধর্মচর্চার অনুমতি দেন, যা এর আগে বাইজেন্টাইনদের দ্বারা নিষিদ্ধ হয়েছিল। খ্রিস্টানরা জেরুজালেম দখল করে ইহুদিদের বিতাড়িত করেছিল, পবিত্র মন্দিরে বিষ্ঠা দিয়ে নোংরা করেছিল। কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জেরুজালেম জয় করে খ্রিস্টান এবং ইহুদি সবাইকে বসবাস এবং ধর্ম পালনের অনুমতি দেন। প্রমাণস্বরূপ প্রাথমিক পর্যায়ে তিনি সত্তরটি ইহুদি পরিবারকে বসবাসের অনুমতি প্রদান করেছিলেন। এই ছিল খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আদর্শিক গুণাবলীর বহিঃপ্রকাশ। দীর্ঘদিনের অবহেলার কারণে পবিত্র শহর জেরুজালেম তার নিজস্ব সৌন্দর্য হারিয়ে ফেলে। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীর্ণ শহরকে মুসলিমদের একটি গুরুত্বপূর্ণ নিদর্শনে পরিণত করতে মনোনিবেশ করেন। তিনি টেম্পল মাউন্টের অঞ্চলটি পরিষ্কার করেন। ছয়শো সাঁইত্রিশ সালে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অধীনে মুসলমানদের জেরুজালেম বিজয় শহরটি সমগ্র ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। পরবর্তী সময় সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতা অক্ষুণ্ণ রেখে খলিফা ওমর এর চুক্তিনামা অনুযায়ী মুসলমানরা শহরটিকে চারশো বাষট্টি বছর শাসন করে। আজকের এমন ঘোলাটে পরিস্থিতিতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চুক্তিনামা মেনে চললে সংকটের সমাধান করা সম্ভব। পরবর্তী সময় খলিফা উসমান এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে জেরুজালেমে তেমন বড় কোনো ধরনের পরিবর্তন হয়নি।